হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আজকে হোলির দিনে আমি ভিডিওটা বানাচ্ছি, কিন্তু ভিডিওটা আপলোড হবে হোলির পরের দিন। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। হোলির দিনে আমি আজকে কি কি রান্না করেছি, সকাল থেকে রাত পর্যন্ত কি কি রান্না হয়েছে, কি কি খাওয়া দাওয়া হয়েছে, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো আজকের ভিডিওতে। তো তোমরা হোলির দিনে কি কি রান্না বাড়া হলো, কি কি খাওয়া দাওয়া করলে তোমরা হোলিতে, অবশ্যই কমেন্ট করে বলবে। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো হোলি অনেক ভালো কাটলো এই বছরে, 2025-এ হোলিটা অনেক ভালো কেটেছে। তোমাদের কেমন কাটলো হোলিটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো, কি কি রান্না করেছি সকালে, দুপুরে আর এখন কি কি রান্না হচ্ছে সব কিছুই তোমাদের সামনে তুলে ধরি। তো পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে পাশে থেকো। যেমন পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, এইভাবেই পাশে থেকো তোমরা সবাই। তো চলো। তো দেখো, সকালবেলায় তো রান্না করেছি, এগুলো পরে বলছি, আগে এখন কি রান্না হচ্ছে সেটা দেখাই। এই যে এখন হচ্ছে গরম গরম ভাত, মুরগার মাংস, দেশি মুরগার মাংস। এখানে হয়েছে বরের জন্য, মেয়ের জন্য রুটি। তো আজকে আর এই যে এখানে হচ্ছে মেথি শাক দিয়ে, পেঁয়াজের কলি দিয়ে, আলু দিয়ে ভাজা। মেথি শাক, পেঁয়াজের কলি, আলু দিয়ে ভাজাটা ভালোই লাগে খেতে। তো আমি এইভাবেই করি, ভালোই লাগে খেতে, তোমরা এইভাবে ট্রাই করতে পারো। তো এই যে মেথি শাকের ভাজা। আর হবে বন্ধুরা এই যে মাছের ঝোল, রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। মাংস রান্না করেছি, একটু মশলা রেখে দিয়েছি, এই মশলাটা দিয়েই মাছের ঝোলটা হবে। আর এই শাকটা তোমরা ভাবছো কি হবে, এই শাকটা দিয়ে আমি পকোড়া বানাবো, বড়া ভাজবো। তো আজকে রাতের রান্না এগুলো, ভাত, মাংস, ভাত, দেশি মুরগির মাংস, রুটি, তারপরে পেঁয়াজের কলি ভাজা, মাছের ঝোল, মেথি শাকের বড়া, এগুলো রাতের রান্না বন্ধুরা। আর দুপুরে খেয়েছি আজকে হোলির দিনে, দুপুরে আমার মেনু ছিল, রান্না হয়েছিল যেগুলো, সেটা হয়েছিল ভাত, বেগুন ভাজা, পেঁয়াজের কলি ভাজা, আর হচ্ছিল খাসির মাংস। দুপুরে খাসির মাংস খেয়েছি, আর এখন রাতে হয়েছে মুরগার মাংস, দেশি মুরগার মাংস। আর সকালে খেয়েছি চা, তারপরে মালপোয়া বানিয়েছিলাম, তারপরে কুলে পিঠে ভাজাগুলো বানিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে চা ছিল, বিস্কিট ছিল, সঙ্গে লাড়ু ছিল, লাড়ু বানিয়েছিলাম, মাঠরি বানিয়েছিলাম। তো এগুলোই সকালে খাওয়া হয়েছে। আর দুপুরের মেনুতে বললাম, আর এই যে এখনই রান্না হচ্ছে এগুলো, তো রান্না হয়ে যাক, তারপরে একটু রান্নাটা আগিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের সঙ্গে, আবার কথা বলছি। তো বন্ধুরা, ভাতের মারটা ফেলে দিয়েছি, দেখো ভাতটা হয়ে গেছে। আর এখানে মেথি শাকের ভাজাটাও হয়ে গেছে, মেথি শাক আর হচ্ছে আলু আর পেঁয়াজকলি দিয়ে ভাজাটাও হয়ে গেছে। আর এখন আমি এই যে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এই মাছ ভাজবো, মাছ ভেজে তারপরে মাছের ঝোলটা রান্না স্টার্ট করব। তো চলো মাছগুলো আখায় দিয়ে দিই।
তো বন্ধুরা, মাছগুলো আমি এইভাবে এক এক করে ভেজে নেব। তো দেখো, বেশি কড়া করে ভাজবো না। ব্যাকগ্রাউন্ড একটা আওয়াজ আসছে, ওইটা অ্যাডজাস্ট চালু আছে, দেখো অ্যাডজাস্টের আওয়াজ আসছে। তো তোমরা অ্যাডজাস্ট করে নিও ভিডিওটা, আওয়াজটা। তো মাছগুলো বেশি কড়া করবো না, আমি এইভাবে মাছগুলো হালকা করে ভেজে নেবো মাছের ঝোল করার জন্য। তো চলো মাছগুলো ভাজা করে নিয়ে আগে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো দেখো ভেজে নিয়েছি, এখন এই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। মাছের ঝোলের জন্য যে আলুগুলো কেটে নিয়েছিলাম সেই আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো, মাছের ঝোল করার জন্য এই যে আলুগুলো ভেজে নিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর এই যে এইটুকু মশলা নিয়েছি। মশলা বেশি দেবো না মাছের ঝোলে, কারণ মাংসতে অনেক মশলা দেওয়া হয়ে গেছে। আজকে দিনের বেলা অনেক মশলা খাওয়া হয়েছে, দুপুরে মাংসতে মশলা খাওয়া হয়েছে, এখন আবার এত মশলা মশলা খেতে হবে, ওই জন্য অল্প মশলা দিয়ে মাছের ঝোলটা করবো। তো চলো, আলুটা ভাজা হয়ে গেছে, এই তেলেই আমি কটা জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো সে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো সব ভেজে নেবো, ভাজা হলে তারপরে মশলাটা অ্যাড করবো। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তো মশলাটাও দিয়ে দিয়েছি, আর স্বাদ অনুসারে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে দেবো। তারপরে সরি, ঝোল দিয়ে, পরে ঝোল দিয়ে তারপরে মাছগুলো অ্যাড করবো। তো একটু ঢাকা দিয়ে রাখি, মশলাটা কষা হোক, তারপরে ঝোল দেবো। তো দেখো, মশলাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, তো একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখার পরে আমি এই যে কটা বাসন আছে বাসনগুলো ধুয়ে নেবো। মাছের ঝোলটা হতে হতে আমি বাসনগুলো ধুয়ে নেবো। বন্ধুরা দেখো, মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে রান্না, আর এই যে বাসনগুলো ধুয়ে নিয়েছি, শুধু কড়াইটা আছে, এখন কড়াইটা ধোবো। তো চলো, রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে পুরো কিচেনটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তো চলো ওইদিকে যাওয়া যাক। তো হোলির দিনে আমরা অনেক মজা করলাম, আমার দিদি জামাইবাবু এসছে, দিদির মেয়ে এসছে, আমার বাবা আছে, আমরা সবাই মিলে অনেক মজা করলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তো এই যে আমার মেয়েও পড়ছে, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে সবাই পাশে থেকো, সাপোর্ট করো একটু। আর বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।